আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি করব আম রান্না। আম রান্নার জন্য আমি প্রথমে দিয়ে দিলাম তেল। এখানে একটু হালকা রসুন দিয়েছি। রসুন আর পেঁয়াজ আমি দিয়ে ভালোভাবে একটু দাগ করে নিব। আমের সাথে আমি কয়েকটা ইটা শুটকি দিয়ে দিচ্ছি। চিংড়ি শুটকি, ইটা শুটকি তো আসলে একই। আমটা আমি সুন্দর করে কেটে ধোয়াই রেডি করে নিছি। এখন আমি আম আর চিংড়ি শুটকিটা দিয়ে দিচ্ছি। এখন যেহেতু গরম পড়ে, এটা খেতে খুব ভালো লাগবে আমটা। এখন আমি দিয়ে দিব সামান্য মরিচের গুঁড়া, সামান্য হলুদের গুঁড়া, স্বাদ মতো হচ্ছে লবণ। সামান্য মরিচের গুঁড়া, সামান্য হলুদের গুঁড়া, আর দিয়ে দিলাম আমি স্বাদ মতো হচ্ছে লবণ। এগুলো আমি ভালো করে একটু কষাই নিব। আর এর ফাঁকে আমি দিয়ে দিচ্ছি এখানে চিংড়ি মাছ দিয়ে হচ্ছে ঢেঁড়স, এটা আমি কষাচ্ছি। আর এদিকে আমার আমটা হচ্ছে। ঢেঁড়সটা কষানো শেষ। এখানে আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। ঢেঁড়সের জাল একটু কম দিতে হয়, মরিচটা আমি খুব কম দিচ্ছি। ঢেকে দিলাম। এর ফাঁকে আমার আমটাও কষানো শেষ। আমিও সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি, বেশি পানি দিব না, বেশি পানি দিলে আমটা আর বেশি গলে যাবে।
আমটা আমি এখন ঢেকে দিব। আমি এখন আমটা ঢেকে দিচ্ছি। এটা হইতে বেশি সময় লাগবে না, এখনই হয়ে যাবে আমটা। এদিকে আমার ঢেঁড়স রান্নাটাও হয়ে গেছে, আমটাও রান্না হয়ে গেছে। বন্ধুরা, আপনারা অবশ্যই জানাবেন আমটা রান্না আমার কেমন হয়েছে। আমরা আমটা রান্না এভাবেই করি, আপনারা বাসায় এভাবে ট্রাই করবেন। যেহেতু এখন গরম পড়ছে, খুব ভালো লাগে ভাতের সাথে খেতে। ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।